মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো। বন্ধুরা, আমিও আছি। বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তারপরে যে উঠলাম, উঠে বাসি কাজ সারলাম, সেরে ব্রাশ করলাম, ব্রাশ করে টোরে এখন ব্রেকফাস্টে বসলাম। তো ব্রেকফাস্টে হচ্ছে বন্ধুরা খই, খেজুরের গুড়ের মিষ্টি আর বিস্কুট, চা দিয়ে খাচ্ছি।
পায়খানা দরজা।
আজকে ওয়েদারটা মেঘলা হবে মনে হচ্ছে, রোদ উঠে নেই। মাথাটা ব্যথা করতেছে।
আমিও খাচ্ছি দাদা ভাই, দিদি ভাই, বিস্কুট খই দিয়ে চা।
আমি
খেলে আসো।
ও বন্ধু, সরি বন্ধুরা, বলতে ভুলে গেছি, আমার ভিডিও আমি এখন থেকেই শুরু করছি।
অল্প লেট হয়ে গেল। চা নিয়ে আসো।
হয়েছে? বন্ধুরা, আমি এখন বেরোচ্ছি, আমার মাকে নিয়ে পোস্ট অফিসে যাব, একটু কাজ আছে। তা ওই পোস্ট অফিসে এখন যাচ্ছি। সকালে তো ব্রেকফাস্ট হয়ে গেল, তারপরে বাকি কাজও ছিল। তা এখন বের হচ্ছি মাকে নিয়ে। তো মা আর আমি যাইতেছি আর কি। এই নাও, কথা বলো। তাই বেরোচ্ছি বন্ধুরা এখন। আজকে ওয়েদারটা একেবারেই ভালো না।
হ্যাঁ, আমি ঘরে যাচ্ছি। তাড়াতাড়ি ঘরে আয়, লোক আসতে পারে ঘরে, সন্ধ্যা একলা। না, আসে নাই আজকে। হ্যাঁ, তুই কাজ করে মামুকে ফোন কর, মামু দিয়ে যাবে, ঘরে আসে থাক। লোক আসবে ঘরে।
বন্ধুরা, এখন গাড়িতে উঠি আর কি। বন্ধুরা, পোস্ট অফিসে তো আসলাম, কিন্তু পোস্ট অফিসে তো অনেক লাইন। আমার মা এতক্ষণ থাকতেই পারবে না। যত লাইন না বন্ধুরা, লম্বা লাইন একদম। আমাদের আসতে লেট হয়ে গেল। আমার মা তো এতক্ষণ বসেই থাকতে পারবে না। এই যে দেখো না কি লাইন। যে লাইন হয়েছে। আসুন। হ্যাঁ, এত লাইন, লম্বা লাইন একদম।
মিষ্টির দোকানে গেছিলাম, গিয়ে সিঙ্গারা খেলাম, খেয়ে মার জন্য মিষ্টি নিলাম। তা ওরা এখন মানে লাঞ্চের টাইম, তা লাঞ্চের টাইম যখন আর তো কাজটা হলো না, বন্ধ হয়ে গেল। তারপরে লাঞ্চের টাইমের পরে তারপরে আবার খুলবে। তা আসছি যখন একবারে, মা বললো যে না, একবারে কাজটা সেরেই যাই, খিদা পেয়ে গেছে তো, তার জন্য আমি মিষ্টির দোকানে গিয়ে সিঙ্গারা খেলাম আর মার জন্য মিষ্টি নিলাম। যা দেখি টাইম কতক্ষণ আর কি আরও লাগবে। আজকে প্রচণ্ড ভিড় আর কি। এখন আবার আসলাম, দেখি এখন লাঞ্চের টাইমের ইয়ে হয় না না হয় খালি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
হয়ে গেছে কালকে।
বন্ধুরা, হয়ে গেল, এই এতক্ষণে 3টা বেজে গেল, এতক্ষণে হলো বন্ধুরা। এই যে এখন বের হচ্ছি। দাঁড়াও, আমার মা আরও হাঁটতে অসুবিধা হয়, আরও দেরি হয়ে যায়, মা ইয়ে করতে পারে না, উঁচা নিচা হলে তো আরও বন্ধুরা আসতে নামতেই পারে না। দাঁড়াও, টোটো আসতে হবে তো।
এই যে গাড়ি গেল, এই।
দাদা, ওদিকে, ওদিকে।
দাঁড়া, দাঁড়া, যাই, গাড়িতে।
দাঁড়াও, উঠো, এই নামঘর।
দাঁড়াও, গাড়িতে উঠো। উঠো, গাড়িতে, গাড়িতে।
উঠো। এদিকে বসো, হ্যাঁ। বোতল, জলের বোতলটা ধরো। বাবা, কতটা সময় লাগলো। বাপরে বাপ।
12টায় বাইরে, 12টায় বাইরে হয়েছি।
3টা বাজে, এত ভিড়, এই কদিন থেকেই ভিড় হচ্ছে।
তেল ভরাবে, তেল নাই বলে গাড়িতে।
নালে নালে এত ভিড় হতো না।
কত এখানে বাজার বসছে, কত এখানে বাজার বসছে।
হ্যাঁ হ্যাঁ, এই শুধু আমাদের যে দাদাটা ওই যে ঠাকুর বানায় না, দাদার দোকানটা দেখাবো খোলা আছে কি না।
এইটা
মনে হয় ভুলে গেলাম। এই বাদিকে, হ্যাঁ ওই যে টেম্পুটার এখানটা। বন্ধুরা এই যে এখন আসলাম। কত দেরি হইলো বাপরে বাপ বন্ধুরা, জানো না তো এত দেরি হলো বাপরে বাপ। একদম বাথরুমে যাবে, বাথরুমে সে কখন গেছি বাপরে বাপ।
আজকে আর খাওয়া খাইতে লাগবে না,
ও মেশিনে কাপড় দিয়ে গেছি বন্ধুরা, এখনো বুঝি হলো কি না কি জানি।
হয় নাই।
আসো, এখনো হয়নি, আসো
বাথরুমে যাবো।
যাও, হ্যাঁ যাও। আমার জুতাটা তোমার ধুতে হবে। ঠিক আছে বন্ধুরা, এখন রাখি, পরে আবার কথা হবে। দেখি তো মেশিনের কাপড় কি হলো, হয়েছে না কত দূর। ও এখনো বাকি আছে, দেখো বন্ধুরা এখনো 16 বাকি আছে বন্ধুরা।
আচ্ছা, নিচে। এখনও 16 বাকি। ঠিক আছে বন্ধুরা, এখন রাখি, এখন স্নান করব, স্নান টান করে টেরে নিব, তারপরে খাওয়া দাওয়া হবে। এখন রান্না বা কী হলো এখনও আজকে ঠিক বলতে পারছি না রান্নার বিষয়। তা যাই হোক, পরে কথা হবে বন্ধুরা আবার। শুভ রাত্রি বন্ধুরা। আমরা তো ওই যে আসলাম, এসে স্নান টান করে টোরে খাওয়া দাওয়া করলাম। আজকে রান্নাটা হয়েছিল মানে মাগুর মাছের ঝোল আর ডিম মামলেট আর ডাল হয়েছিল। তা খাওয়া শেয়ার করতে পারিনি। তারপরে বন্ধুরা, আমার আজকে সকাল থেকে প্রচণ্ড মাথা যন্ত্রণা করতেছে, এই যে এখনও মাথা যন্ত্রণা করতেছে। তাই এই যে লাল চা বানালাম আদা দিয়ে আর বিট লবণ, আদা দিয়ে লাল চাটা বানাইলাম আর কি। প্রচণ্ড মাথা যন্ত্রণা করতেছে বন্ধুরা। ভাত খেলাম তো বেশিক্ষণ হয় না, কিন্তু চাটা এখন খাচ্ছি, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে।
চা খাচ্ছি দিদি ভাই, দাদা ভাই, খেতে এসো। চা দিয়ে বিস্কুট দিয়ে খাইতেছি।
এই কয়দিন থেকে লাল চাই খাচ্ছি বন্ধুরা। কালকে সকালে মনে হয় দুধ চা খেয়েছিলাম। তা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.